জামায়াত ইসলামীকে ঠেকাতে বিরোধীদের একমাত্র সম্বল স্বাধীনতা বিরোধী ও রাজাকার স্লোগান। এটা কতটা কার্যকর, কতটা মেনে নিবে জনগণ? উনিশশো একাত্তর সালের যুদ্ধ শেষ হয়েছে আজ থেকে প্রায় সাতান্ন বছর আগে। এরপর জন্ম নিয়েছে নতুন নতুন প্রজন্ম, প্রজন্ম বদলেছে, বদলেছে দেশের চাহিদা, বদলেছে রাজনীতির ধারা, কিন্তু বদলায়নি একটি জিনিস, একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তিকে থামাতে, দমানোর জন্য ব্যবহার করা হয়েছে দুটি শব্দ, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার। এই দুটি শব্দকে হাতিয়ার বানিয়ে বিগত এক দশকেরও বেশি সময় ধরে পালাতক স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ জনগণের উপর চালিয়েছে নিপীড়ন, নির্যাতন, দমননীতি এবং যার ফলশ্রুতিতে জুলাই অভ্যুত্থানে দেশের প্রতিটি গলিতে গলিতে ধ্বনিতে হচ্ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তখন এই স্লোগান হয়ে উঠেছিল একটি প্রতিক্রিয়া, আর যেখানে মানুষ বোঝাতে চেয়েছে এই শব্দ আর কাজ করে না। স্বাধীনতা বিরোধী আর রাজাকার শব্দদ্বয়ের মূল ব্যবহার এখন আর নয় দেশপ্রেমের দেশপ্রেম মাপার মাপকাঠি, বরং এই শব্দ দুটির আড়ালে ঘটানো হয়েছে রাজনৈতিক হত্যাকাণ্ড, ভারতীয় স্বার্থ রক্ষা, বাংলাদেশের ক্ষতি, ইসলামী রাজনৈতিককে দমন এবং হাজার হাজার নেতা কর্মীদের উপর ভয়াবহ জুলুম। আজ বিএনপি, জাতীয় পার্টি বা অন্য আরো কিছু দল সেই পুরনো ক্লান্ত স্লোগানই ভর করে জামাতকে আটকানোর অপচেষ্টা করছে। কিন্তু স্লোগান কিন্তু প্রশ্ন হলো, জনতা কি এই দুটি শব্দে আর সাড়া দিচ্ছে? আজকের তরুণ প্রজন্মের কাছে এই শব্দগুলো মূল্যহীন, কারণ তাদের কাছে দেশ গড়ার প্রশ্ন, দুর্নীতিমুক্ত রাজনীতি এবং ইসলামী মূল্যবোধ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা জানে এই দুটি শব্দই বা এখন বাংলাদেশের প্রতিহিংসা আর ক্ষমতা ধরে রাখার ঢাল হিসাবে ব্যবহৃত হয়। এই শব্দদ্বয়ের বারবার ব্যবহার আর জনতাকে প্রভাবিত করতে পারছে না, বরং জামায়াত ইসলামের প্রতি মানুষের সমর্থন দিন দিন বেড়েই চলছে। রাজাকার শব্দে আর কতদিন চলবে এই রাজনীতি? ভবিষ্যতে বাংলাদেশ চাই সত্য, ইনসাফ ও ইসলামী মূল্যবোধে গড়া নতুন বাংলাদেশ।